ভিডিও শুরু করবো আর কিছু হইবে না। প্রতিদিনের মতো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে তো আর বেশি দূর যাইতে নি। ভাবতে ভাবতে মাথায় আইয়ে বললে আফ্রিকার জঙ্গলে যাওয়া যায়, যেমন কথা তেমন কাজ। থামছে এবার রওনা দিয়ে দিলাম। এই মোরা চলে এলাম আফ্রিকার জঙ্গল, জম্মের জঙ্গলে। হেন ওরে ভাই, এনে রাসেল ভাই পেরো থাকতার ভয়ে ভয়ে আগুইতেছি সামনের দিকে। একদিকে ভয় আছে পার মধ্যে কিনা ঠুস করে একটা কামড় দিয়ে যখন আইছি ভিডিও করতে, এখন তো ভিডিও করতেই। হ্যাঁ মুই যত আডি অত সামনে জঙ্গল জম্মের মতো। আর হুনছি এই নাকি একটা এমন ফল আছে, খাইলে নাকি দুইশো বছর এমনি বাঁচা যায়, এতে কোনো অসুখ বিসুখ হইবে না। দুইশো বছর বাঁচার চিন্তা এই নাইছি, কিনা এখনই কামড় দিয়ে ভয়। মনে মনে কইতেছি হাব ভাই হাব ভাই মোরে কামড় দিস, মুই এখন পর্যন্ত বিয়ে শাদী করিনি। তেমন কথা তেমন কাজ, জঙ্গলের মধ্যে ঢুকে যাইতেছি। সেই দিয়ে অবশেষে দেখা পাইছি দুইশো বছর বাঁচার ফলে। এক খাইলে দুইশো বছর বাঁচ, দুগ্গ খাইলে চারশো বছর। এরপর গেডা গেট লইয়ে সুঙ্গর মধ্যে আন্দাই দিলাম। কি কমু মামুন ভাইয়া, জম্মের মজা খাইতে। এবার এমন খাওয়া খাইছি এখন মনে হয় না যে কয়েকশো হাজার বছরেও মর। এবার ডয়ডাক মতো সুঙ্গর মধ্যে হান্দাই দিয়েছি, পাইছি ফাও খাও, আর ফাও পানিও মজা লাগে জম্মের মতো। এদিকে একজনের টোহর পরে জম্মের বড়, আর মুই কই মরে কটা দে, মুই এটা পাড়ের সালা ভরে লইছি। আইয়ের না খাই ব্যস্ত তো পারমো না, হ্যাঁ দেওয়া যাইবে না, খাইলে খাইলে লো। এরপর এদিকে এক পাইছি, এটা খাইলে এক হাজার বছরে মোর মুনা। দেখছো কি বিলে টোহর ভরে লইয়ে যায়, হ্যাঁ ও কি বিলে সোরেন নেন দেওয়াল ডাঙ্গাই যায়। তো দেখতে দেখতে আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। মনুরা সবাই ভালো থাকবেন, I love you.